ছোটবেলার সবগুলা বান্ধবী আজকে প্ল্যান করছি ঘুরতে যাব। আজকে সারাদিন অনেক মজা করছি, খাওয়া দাওয়া করছি, আড্ডা দিছি। তো যাই হোক, অনেকদিন ধরেই প্ল্যান করতেছিলাম যে বান্ধবীরা মিলে একটু ঘোরাঘুরি করব, কিন্তু সময়ই হচ্ছে না। সো ফাইনালি আজকে আমরা যাচ্ছি ঘুরতে। আর আজকে আমি পরবো এই ব্লু কালারের ড্রেসটা। আর দেখো ম্যাজিক করে চলে আসলাম রেডি হয়ে। একটুখানি ফিল্টার মেরে ভিডিও করতেছিলাম ভাই, পর্দার কারণে আর ভিডিও করতে পারলাম না। সো এই দেখো বান্ধবীও রেডি হয়ে চলে আসছে আমাকে ডাকতে। আর দুই বান্ধবী এখন যাব। আজকে কিন্তু আমরা শুধু দুইজন না, আজকে আমরা টোটাল পাঁচজন যাচ্ছি ঘুরতে। আর এই তো এখানে আমার আরেক বান্ধবী একদম লাল পরি হয়ে আসছে, আর সে তো একদম লজ্জা পাচ্ছে ভিডিও করতে গিয়ে। তো তারপরে চলে আসলাম বান্ধবীর বাসায় বান্ধবীকে ডাকতে, আর সেও রেডি। আর দেখো তার পুচু বাবুটাও রেডি, সে কিন্তু অনেক কিউট মাশাল্লাহ। আমাদের পাঁচ বান্ধবীর মধ্যে কিন্তু দুই বান্ধবী ম্যারিড, শুধু তাই না আমাদের এক বান্ধবী কিন্তু মাও হয়ে গিয়েছে। সবাই অবশ্যই মাশাল্লাহ বলতে ভুলবা না। তো এখন আমরা সবাই মিলে বের হয়ে পড়ছি এই রোদের মধ্যে। দেখো সবাইকে একদম নায়িকা নায়িকা লাগতেছে। ফার্স্টে ভাবছিলাম বাবু আমাদের সাথে যাবে, কিন্তু এত রোদের কারণে ও কান্নাকাটি করতেছে, তাই আমার বান্ধবী বলল যে ওকে ঘুম পাড়িয়ে আসুক। আসলেও কিন্তু আজকে বাইরে প্রচুর পরিমাণে রোদ ছিল, দেখো একদম ঠাডা পড়া রোদ। এই তো সামনে আমাদের দুই ম্যারিড গার্ল, আর পিছনে আমরা তিন সিঙ্গেল একসাথে হাঁটতেছি। কি আর করব ভাই, একাই হাঁটতে হবে সব সময়। <laughs> যাই হোক মজা করতেছি। আর দেখো আজকে আকাশটা কি জোস না বলো। সো আমাদের বান্ধবী চলে গেছে ওর মেয়েকে ঘুম পাড়াইতে। সো এখন আমরা আড্ডা দিচ্ছি, একটু ছবি তুলতেছি।
আমাদের নায়িকা মুখ ঢেকছে, একজন নায়িকা লাল পরি হিসেবে, লাল পরি লাল পরি। আর এই যে আরেকটা আমাদের নায়িকা, সে নিউলি ম্যারিড। আর এই যে আরেকজন নায়িকা, আর পিছনে ঝুলছে আমার একমাত্র ফকিন্নি ব্যাগ।
যাই হোক বান্ধবীর ওয়েট করতেছিলাম, আর চলে আসলো বান্ধবী।
গাইস দেখেন চলে এসেছে আমাদের এক বেবির মাম্মি। ওরে বাবা ওরে বাবা, লজ্জায় মুইয়ে গেল।
হাই
হ্যালো,
দুই পাই না একবারে, এরকম করে আমরা দেবো নাকি?
কি
হাত কি করবো?
ওয়ান টু থ্রি, হ্যাঁ উল্টোটা দেওয়া উচিত ছিল।
যাই হোক আমরা এখন ভিডিও করতেছি সবাই মিলে একসাথে, অনেক মজা হচ্ছে। আর এই তো এখানে আমি সিঙ্গেল, আর সাথে আমার ম্যারিড বান্ধবী। দেখো ওকে কিন্তু অনেক বেশি কিউট লাগতেছে। তোমরা যারা আমাকে আগে থেকেই ফলো করো তোমরা সবাই জানো আমার বান্ধবীর বিয়ের ভ্লগ কিন্তু আমি দিয়ে দিয়েছি, সবাই অবশ্যই দেখে নিবা। আর এখন চলছে এখানে ফটোশুট এই রোদের মধ্যে। রোদ দেখে তো ভয় লাগতেছে ভাই।
আমার বিয়াই লাগবে।
প্রতিদিন ভ্যান ভাড়াতে পড়তে যায় দশ টাকা বাঁচাতে পারে। আমি আগে আমি আগে আগে আমি হ্যাঁ।
আমি সোমবার ওই জায়গাতে এসেতে গেছিলাম।
হ্যালো গাইস, হ্যালো গাইস, দেখেন
কি হলো, কি কি ফেলা দিলি রে ভাই? আমরা পড়ে যাচ্ছি এখন, হাঁটার মধ্যে আছে, এখনো যাওয়ার কোনো খোঁজ খবর নাই। কেবল রিক্সায় উঠবো আমরা। তোমাদেরকে বিস্তারিত সব বলবো।
মানে দেখাবো, সরি।
তো সবাই এখন হাঁটতেছি, সামনে থেকে ভ্যান নিব, আর ভ্যানে করে বেশি দূরে কোথাও যাব না, আমরা যাব আমাদের এলাকার পার্কে। যাওয়ার আগে মনে করলাম যে একটু কিছু ভাজা পোড়া নিয়ে যাই, খেতে মজা লাগবে আর আড্ডাও দিব। তাই আর কি বেশি বেশি করে চপ আর পেঁয়াজও নিয়ে নিলাম, যেটা খেতে অনেক বেশি মজা লাগে। একদম গরম গরম নিয়ে যাচ্ছি আমরা। তারপর ভ্যানে উঠে সারা রাস্তা আমরা কেলাতে কেলাতে গেছি একদম বত্রিশ পাটি। আর তারপরে ফাইনালি চলে আসলাম উপজেলার ভেতরে। আর দেখো আকাশটা দেখতে কি জোস লাগতেছে না, আমি খালি দেখতেই আসি আর কি জোস লাগতেছে। দুই বান্ধবীকে বললাম ভিতরে গিয়ে বসো, আর আমরাই তো চলে আসলাম এখন চায়ের অর্ডার দিতে। আমাদের পাঁচজনের জন্য পাঁচ কাপ চা, অনেক মজা হবে, খাবো আর আড্ডা দিব।
তোমরা দেখতে পাচ্ছ দুই সুচো দুই সুচো হচ্ছে আমাদের জন্য চা আনছে। আমরা আসলে ওদের আজকে প্রধান অতিথি, যার কারণে ওরা আমাদের জন্য চা আনছে। এটা হচ্ছে এক নম্বরের ছুচো, সুচা ছুচো ছুচি।
তো সবগুলো বান্ধবী এখন চিয়ার্স করে খাচ্ছি আমরা গরম গরম চা। এই দোকানের চাটা কিন্তু অনেক বেশি মজা, শুধু চাই না খাচ্ছি এখন গরম গরম চপ আর সাথে খাচ্ছি পেঁয়াজু, আর সাথে তো আমাদের গল্প আড্ডা তো আছেই। আমরা এদিকে খাওয়া নিয়েই ব্যস্ত। আর দেখো আমাদের বান্ধবী চলে গেছে ওখানে দোল খেতে, মানে ও খাবার খাবে না, ও খাবে এখন দোল। তারপরে আর কি বান্ধবীর বাসায় ফোন আসলো যে ওর বাবু নাকি উঠে গেছে আর সন্ধ্যা হয়ে আসতেছে, তাই চলে যাবো এখন বাসায়। আমি আর কি ফাঁকা গ্লাসগুলো হাতে করে নিয়ে যাচ্ছি। আমার ফোন ব্যাগে ছিল, আমি খেয়াল করিনি। আমার আরেক বান্ধবী এই ভিডিওটা করছে। ভাই আমার হাঁটার স্টাইল দেখে তো আমি পুরাই অবাক। তারপরে আবারও ভ্যানে করে চলে আসলাম এখন বাসায়। এখন বান্ধবীর বাসায় কিছুক্ষণ বসবো, আড্ডা দিব। ততক্ষণ আমাদের বান্ধবী গিয়েছে ওর মেয়েকে আনতে, আর আমরা দেখো বসে বসে আড্ডা দিচ্ছি। আর সে এখন ছবি দেখতেছে, অনেক সিরিয়াস মুডে আছে। বসে বসে সবাই হোয়াটসঅ্যাপে ছবি দেওয়া নেওয়া করতেছি। আর এই দেখো আমাদের নতুন বউ, সেও কিন্তু দেখতে অনেক কিউট মাশাল্লাহ। আর দেখো এরই মধ্যে চলে আসলো আমাদের ছোট্ট বেবি, সে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠছে একটু আগেই। বসে বসে গল্প করতেছি আর জিরো চিপসগুলো খুলে সবাই একদম পার্টি করতেছি। তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমার বান্ধবী রেডি করতেছে ওর মেয়েকে, কারণ এখন ওরা ফটোশুট করবে। বাবুটা দেখতে কিন্তু অনেক কিউট মাশাল্লাহ।
ভাই তোকে ক্লান্ত লাগে না?
গাইস দেখেন আমাদের বাচ্চার মা এখন ছবি তুলছে বাবুর সাথে।
সে এখন নিচে বসে আছে আর আমরা সবাই তার ভিডিও আর ছবি তুলতেছি, আর সে তো বুঝতে পারতেছে না তার সাথে কি হচ্ছে। সো ফাইনালি সবাইকে বাই বাই বলে চলে আসলাম আমরা দুই বান্ধবী বাজারের মধ্যে। আমার বান্ধবীর একটু ওষুধ আর ফল কেনার দরকার ছিল, তাই আমরা দুজন আসছি। আর দেখো আমার বান্ধবী আমার জন্য দুইটা ট্যাঙ্ক কিনে দিছে। Thank you so much বান্ধবী তোমাকে। যাই হোক আজকের মতো এটুকুই ছিল, সবাইকে আল্লাহ হাফেজ।